আর ময়মনসিংহ শম্ভুগঞ্জের যিনি আমাদের সম্মানিত ডিলার, তিনি হলেন আনিসুজ্জামান সোহাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের আজকে যে গাড়িটা যাবে এখন সেটি হলো জয় বাংলা মোড়, শম্ভুগঞ্জ, ময়মনসিংহ। আর ময়মনসিংহ শম্ভুগঞ্জের যিনি আমাদের সম্মানিত ডিলার, তিনি হলেন আনিসুজ্জামান সোহাগ। আর এই সোহাগ ভাইয়ের মোবাইল নাম্বারটা হলো zero one seven zero four double nine five double nine two. এটা হলো আমাদের আনিসুজ্জামান সোহাগ ভাই, যিনি শম্ভুগঞ্জ জয় বাংলা মোড় ময়মনসিংহ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিয়েছেন। আর এই ডিলারশিপ নিয়ে তিনি আপনাদেরকে এই খাদ্যটা দিচ্ছেন স্বল্প মূল্যে ভালো মানের এই খাবারটা। তো আপনারা যারা এই সাঁইত্রিশ কেজি ওজনের ত্রিশ আইটেম সমৃদ্ধ এই খাবার আপনার নিজ এলাকা থেকে খাওয়াতে চান আপনার পশুগুলোকে, তারা এই আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের সঙ্গে মোবাইলে যোগাযোগ করে অথবা সরাসরি যেয়ে তার প্রতিষ্ঠান থেকে এই খাবারগুলো আপনারা নিতে পারেন। তা আমরা এখন একটু কথা বলবো আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে। তিনি আমাদেরকে জানাবেন তার এই খাদ্যগুলো তিনি কোন কোন উপকরণ দ্বারা প্রস্তুত করেছেন। আসুন শুনে আসি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট।
এটা মাসকালের ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া, ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো, স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন। পাশাপাশি এখন একটু আমরা জানব যে আপনি যদি একজন খামারি হন, কিভাবে এই খাদ্যটা আপনি সহজে আপনার খামারে পেতে পারেন ঘরে বসে থেকে। আপনি অনলাইনে আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের নাম্বারগুলো দেওয়া আছে, সেখান থেকে নাম্বারগুলো নেন, নিয়ে কথা বলেন কর্তৃপক্ষের সঙ্গে। কথা বলে আপনি আপনার পরিমাণ মতন মাল আপনার নিজ এলাকাতে নিতে পারবেন। আর যদি ব্যবসায়ী হতে চান আপনি একজন ডিলারশিপ নিয়ে, আপনিও চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের নাম্বারগুলো নিয়ে কথা বলেন, কথা বলে আপনার সুযোগ সুবিধার বিষয়গুলো আপনি নিশ্চিত করে এখান থেকে মাল নিতে পারেন। এছাড়াও যারা সুন্দরবন কুরিয়ারের সাথে সাহায্যে মাল নিতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চলে, আপনারা চাইলে একশো পঞ্চাশ টাকা হলো কুরিয়ার চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে এই খাবারটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে। তো এই সকল সুযোগ সুবিধা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাদেরকে দিচ্ছে। আপনারা যে কোনো দিন যে কোনো সময় ফোনের মাধ্যমে অথবা সরাসরি এসে যোগাযোগ করে আপনার পরিমাণ মতন মাল আপনি আপনার খামারে নিতে পারবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। আর আমরা জয় বাংলা বাজার শম্ভুগঞ্জ ময়মনসিংহের যিনি আমাদের সম্মানিত ডিলার আনিসুজ্জামান সোহাগ ভাই, তার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি zero one seven zero four double nine five double nine two. এই নাম্বার যোগাযোগ করে আপনি আপনার খাবারটা নিতে পারেন জয় বাংলা বাজার শম্ভুগঞ্জ ময়মনসিংহ থেকে। সকলে নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।